শুধু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা যদি আসেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম বা আমাদের কোডটা যদি আপনি বলেন EPR14, তাহলে কিন্তু ফ্ল্যাট 14% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো Haier ডিপ ফ্রিজ। আর সবার প্রথমে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে হাজীপাড়া রামপুরা আকলাক ইলেকট্রনিক্স। আপনারা জানেন আকলাক ইলেকট্রনিক্স হচ্ছে Haier অথরাইজ এক্সক্লুসিভ শোরুম। এখানে Haier ব্যতীত আদার্স কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। তো চলেন দেখাই যে কেন আপনি Haier ডিপ ফ্রিজ কিনবেন, কি কারণে আপনি Haier ডিপ ফ্রিজ কিনবেন। তো প্রথমে দুইটা মডেল দেখাচ্ছি, 175 লিটার, 175 মডেল, লিটার হচ্ছে 142 করে। তো এই দুইটাই হচ্ছে same to same litre, but ডিজাইনটা আলাদা। এটা একটা প্রিমিয়াম হাইপ রাখা হয়েছে। আপনি যদি ভিতরটা দেখেন প্লাস আউটলুকটা দেখেন, টোটালি হচ্ছে একটা প্রিমিয়াম একটা ভাইব আছে। তো এইটার যে বাকেটগুলো আছে, এটাতে ম্যাটেরিয়ালস হচ্ছে ফাইবার প্লাস্টিক ব্যবহার করেছি। এখানে আমরা যে ডিসপ্লেটা দিয়েছি টোটালি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এখানে আপনি টোটাল টেম্পারেচারটা শো করবে। আর এটি যে মডেলটা আছে এটার ভিতরে হচ্ছে আপনার ফয়েল, আমরা র্যাপারটা দিয়েছি ফয়েল ধারা, যেন হচ্ছে খাবারের কুলিংটা খুব ভালোভাবে ধরে রাখে। প্লাস এটা কন্ট্রোলটা হচ্ছে ম্যানুয়ালি আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এবার বলি কেন আপনি Haier ডিপ ফ্রিজ কিনবেন। বাংলাদেশে Haier ই প্রথম দিচ্ছে উইদাউট ইলেকট্রিসিটি 150 আওয়ার্স, মানে 6 দিন আপনার ডিপের খাবার আইস থাকবে। আপনি যদি বাংলাদেশের লোকাল কোনো পর্যায়ে থাকেন, আপনি গ্রামগঞ্জে বা উপজেলা প্রান্তিকেও থাকেন, যেহেতু দুর্যোগপূর্ণ আবহাওয়া আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে ইলেকট্রিসিটি চলে যায়, তো আমাদের ডিপ ফ্রিজটা আপনি টোটালি ইউজ করলে আপনি টোটালি সেফ থাকবে, আপনার খাবারটা ভালো থাকবে আপনার খাবারটা। এছাড়া হচ্ছে বাংলাদেশে Haier ই প্রথম দিচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। 30 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে লাইক সামনে যেহেতু Qurbani সিজন, Qurbani র সময় দেখা যাচ্ছে আমরা অনেক খাবার একসাথে রিজার্ভ করে রাখি। তো আপনি যখন -30 দিয়ে আমাদের ফ্রিজটা চালু করবেন, খুব কম সময়ের মধ্যে আপনার খাবারটাকে আইস করে দিবে, যেটা বাংলাদেশে Haier ই প্রথম দিচ্ছে। আদার্স ফ্রিজগুলো দিয়ে থাকে -18 থেকে -22 ডিগ্রি সেলসিয়াস, Haier দিচ্ছে সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস। আমাদের ফ্রিজগুলো হচ্ছে 40% এনার্জি সেভিং, আদার্স ফ্রিজের থেকে আমাদের ফ্রিজগুলো 40% মানে 40 ভাগ বিদ্যুৎ সাশ্রয়ী। এছাড়া সব থেকে মজার বিষয় হচ্ছে Haier ডিপ ফ্রিজকে আপনি চাইলে নর্মাল ফ্রিজে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনি যে আমাদের এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, আমাদের যে ডিজিটাল ডিসপ্লে, এই ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি সরাসরি এটাকে নর্মাল ফ্রিজে কনভার্ট করতে পারবেন। জাস্ট টেম্পারেচার আপনি প্লাসের মধ্যে দিয়ে দিলে হবে। এছাড়া যে ম্যানুয়াল যে ফ্রিজটা আছে, এটার সরাসরি আপনি 1 থেকে 2 এর মধ্যে রাখলে সরাসরি এটা কিন্তু নর্মাল ফ্রিজ হয়ে যাবে। এর পাশে আমাদের ফ্রিজে যেটা আরো বেশ কিছু টেকনোলজি, আমাদের ফ্রিজগুলোতে ব্যবহার করা হয়েছে ডিও ফ্রেশ টেকনোলজি। ডিও ফ্রেশ টেকনোলজিটার কারণ হচ্ছে আপনি যখন নর্মাল ফ্রিজে কনভার্ট করবেন, খাবারের যে ব্যাড স্মেলগুলো থাকে, কোনো ব্যাড স্মেল আপনাকে রাখতে দিবে না। ডিও ফ্রেশ টেকনোলজি এটাকে আপনাকে রিমুভ করে দিচ্ছে। এছাড়া আমাদের ফ্রিজগুলোতে আপনার টেম্পারেচারটা টোটালি এমনভাবে কন্ট্রোল করা হয় যেন আপনার খাবারের গুণগত মান অক্ষুণ্ণ থাকে, যার কারণে আমাদের ফ্রিজগুলোকে টোটালি সেভ করে রাখা হয়। এবার ওয়ারেন্টিতে আসি। আমাদের Haier ডিপ ফ্রিজগুলোতে আমরা 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এবং মজার বিষয় হচ্ছে আমাদের কম্প্রেসর কিন্তু জাপানিজ কম্প্রেসর এবং 2 বছর পার্টস প্লাস সার্ভিস। এটার যে বডিটা দেখতে পাচ্ছেন টোটালি হচ্ছে এসএস বডি, এসএস বডিতে আপনি জানেন এসএস কখনো জং পড়ে না বা কোনো ক্ষয় হওয়ার কোনো অপশন নেই, যার কারণে আপনি লংজিভিটি এর বৃদ্ধি হয়, আপনি অলমোস্ট 15, 30, 40 বছর ইনশাল্লাহ অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। এবার আমাদের মডেলগুলো প্লাস আমরা একটু দামে আসি, যেহেতু সামনে Qurbani, আমরা কিন্তু আকলাক ইলেকট্রনিক্স আপনাদের কথা চিন্তা করে, Haier এক্সক্লুসিভ আপনাদের কথা চিন্তা করে বেস্ট প্রোডাক্ট বা বেস্ট আপনার কাছে ডিসকাউন্টটা রেখেছে। তো প্রথম যে মডেলটা দেখাচ্ছি CF 175 HG, যেটা হচ্ছে 142 লিটার। এটা মার্কেট প্রাইস হচ্ছে 40,400 টাকা। এটা ফ্ল্যাট 14% ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 34,700 টাকায়। মাত্র 34,700 টাকা আপনি পেয়ে যাবেন আমাদের Haier প্রিমিয়াম যে মডেলগুলোর ডিপ ফ্রিজগুলো আছে। এছাড়া এই অফারটা কিন্তু আপনি তখনই পাবেন যখন EPR 14 বলবেন। আমাদের ফ্ল্যাট হচ্ছে আপনার HCF 175 plus হচ্ছে HCF 230 যে মডেলগুলো আছে, এই দুইটা মডেলে কিন্তু শুধু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা যদি আসেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম বা আমাদের কোডটা যদি আপনি বলেন EPR 14, তাহলে কিন্তু ফ্ল্যাট 14% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপর আসে আমাদের যে প্রিমিয়াম যে মডেলটা আছে, আমি যদি ভাইকে একটু বলি যে প্রিমিয়াম মডেলটা একটু দেখাতে, প্রিমিয়াম মডেল কিন্তু আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এটাতে আপনারা ফ্ল্যাট 12% ডিসকাউন্টের দাম আসবে মাত্র 38,600 টাকা। এটা মার্কেট প্রাইস হচ্ছে কিন্তু 43,900 টাকা, 12% ডিসকাউন্টের দাম আসবে মাত্র 38,600 টাকা। তো এরপর আসে আমাদের 200 লিটার যে ডিপ ফ্রিজগুলো আছে, আমি কিন্তু এটার কথা বলেছি 200 লিটার HCF 230 HG, এই মডেলটা কিন্তু আপনি ফ্ল্যাট 14% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিতরটা কিন্তু দেওয়া আছে ফয়েল র্যাপিং দেওয়া আছে, যার কারণে খাবার খুব দ্রুত কুলিং করবে, খুব দ্রুতভাবে আপনার আইসটাকে গলে দিবে যখন আপনি এটাকে ক্লিন করতে যাবেন। ডিওফ্রেশ টেকনোলজি আছে। এছাড়া আমাদের এটাতে কিন্তু চাকা লাগানো আছে, আপনি ইজিলি এটাকে মুভ করতে পারবেন। এছাড়া ড্রেনেজ ব্যবস্থা আছে, আপনি যদি ড্রেনেজটা দেখাই, ড্রেনেজ ব্যবস্থা আছে। তো এটাও তো সেম টু সেম টেকনোলজি থাকবে। এবার আমি এটা এমআরপিটা যদি একটু ভাইকে আমি দেখাইতে বলি বা মডেলটা যদি দেখায়, তো এটা এমআরপি হচ্ছে 47,400 টাকা। এটা ফ্ল্যাট 14% ডিসকাউন্ট আসবে মাত্র 40,700 টাকা। আপনি মাত্র 40,700 টাকা Haier প্রিমিয়াম লুক মডেল আপনি ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু EPR 40 কোডটি বলতে হবে। তো এরপর আসে আমাদের Haier যে প্রিমিয়াম যে আরেকটি মডেল আছে যেটা ডিজিটাল ডিসপ্লে, এটার মার্কেট প্রাইস আমি যদি একটু ভাইকে মডেলটা দেখাতে বলি, এটা প্রাইস হচ্ছে 51,400 টাকা। আপনি ফ্ল্যাট 12% ডিসকাউন্টের দাম হচ্ছে মাত্র 45,200 টাকা। ফ্ল্যাট সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। এছাড়া আমাদের প্রত্যেকটা ডিপ ফ্রিজে কিন্তু আপনি 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যেটা রিপ্লেসমেন্ট আমাদের কম্প্রেসর কিন্তু জাপান থেকে আসে সরাসরি, এবং আপনার পার্সোনাল সার্ভিস 2 বছর পেয়ে যাচ্ছেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের ডিপ ফ্রিজ কিন্তু বাংলাদেশে আমরা অ্যাসেম্বল করি না, টোটালি এটা সরাসরি বাইরে থেকে চলে আসে। আচ্ছা, এরপর আসে ভাই আমাদের 250 লিটার যে মডেলটি, অনেকেই বলে যে 250 লিটার যারা হচ্ছে একটু বড় ফ্যামিলি তাদের জন্য 250 লিটারটা মাস্ট বি এটা বেস্ট একটা অপশন। আপনি কিন্তু এটার সাথে উন্নত মানের চাকা পেয়ে যাবেন। আপনি যদি চাকাটা দেখেন খুব ভালো মানের আপনি চাকা পেয়ে যাচ্ছেন, ইজিলি আপনি এটাকে মুভ করতে পারবেন। এছাড়া এটাতে আপনি এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, আপনি ইজিলি অন্ধকারের মধ্যে আপনি খুব সুন্দরভাবে এটাকে আপনাকে খাবারটাকে আপনি ইজিলি দেখতে পারবেন। আচ্ছা, তো এটা যদি মডেলটা একটু দেখাই, আপনি যদি একটু দেখেন, এটা মডেলটা হচ্ছে HCF 290N। এটা এমআরপি হচ্ছে 52,400 টাকা।
52,400 টাকা থেকে আপনি ফ্ল্যাট 14% ডিসকাউন্ট পাবেন। দাম আসবে মাত্র 45,000 টাকা। অনলি ফর 45,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন 290 এন, যেটা ঢাকা মেট্রো আমরা শুধু বাসা নিচ পর্যন্ত হোম ডেলিভারি করে দিচ্ছি। তো এরপর আমাদের সব থেকে বিগেস্ট যে মডেলটা আছে এটা হচ্ছে HCF 340 N, যেটা হচ্ছে 300 লিটার। আপনি যদি দেখেন একটা বিগ একটা স্পেস আপনি পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ বড় একটা স্পেস আপনি পেয়ে যাচ্ছেন। অলমোস্ট আপনি এখানে এক মনের অধিক মানে 40 কেজি বেশি আপনি গোস এখানে রাখতে পারবেন। আর যেহেতু সামনে Qurbani, আপনি Qurbani তে মাছ মাংস রাখতে পারবেন। তো এটা তো আপনি পেয়ে যাচ্ছেন সেম এলইডি লাইট টেকনোলজি আছে। এছাড়া আমাদের যে টেকনোলজি গুলো থাকে -3 ডিগ্রি সেলসিয়াস, আদার্স ফ্রিজ থেকে আমাদের ফ্রিজগুলো খুব 30% বেশি খাবারটাকে আপনার আইস করতে পারবে। 10 বছর কম্প্রেসর পেয়ে যাচ্ছেন, পরিবেশের মতো গ্যাস আমরা দিচ্ছি। আমাদের যে ফিল্টারগুলো আছে সম্পূর্ণ হচ্ছে হাই কোয়ালিটি ফিল্টার, আপনি নর্মাল ফ্রিজে কনভার্ট করতে পারবেন উইদাউট ইলেকট্রিসিটি। 6 দিন আপনার ডিপের খাবার আইস থাকতেছে। আচ্ছা, তো এটা এমআরপিটা যদি একটু দেখাই, এটা এমআরপি হচ্ছে 58,400 টাকা। 58,400 টাকা থেকে ফ্ল্যাট আপনার ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 51,400 টাকা। অনলি 51,400 টাকা পেয়ে যাচ্ছেন এই বিগ সাইজের একটা ফ্রিজ। তো এই ছিল আমাদের Haier ডিপ ফ্রিজ, যেগুলো হচ্ছে প্রিমিয়াম মডেলের যে ডিপ ফ্রিজ গুলো। এবার আসে অর্ডার প্রসেসের দিক থেকে। আপনি চাইলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে 68/1 হাজীপাড়া রামপুরা আখলাক ইলেকট্রনিক্স। এটা হচ্ছে Haier এর এক্সক্লুসিভ শোরুম। Haier ব্যতীত আমরা আদার্স কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। আমাদের কাছে আপনি ইএমআই করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আলাদা কিছু ইন্টারেস্ট অ্যাড হবে। এছাড়া যদি আমরা যে প্রাইসটা বলছি টোটাল হচ্ছে ক্যাশ প্রাইস। আমি আবারও বলছি, আমি যে প্রাইসটা বলেছি সেটা টোটালি ক্যাশ প্রাইস। আপনি চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি ইএমআই করতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে অথবা প্রবাসী যে ভাইরা আমাদের ভিডিও দেখবেন, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এই নাম্বার আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার খোলা থাকবে, সরাসরি চাইলে ফোন দিতে পারেন। এবং প্রবাসী ভাইদের জন্য আপনার চাইলে সরাসরি নাম্বার ফোন দিয়ে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম প্রদান করলে আমরা সরাসরি আপনার বাসা হোম ডেলিভারি করে দিব, ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা নিতে পারবেন। তো ঢাকার মধ্যে যারা আছেন আমি সবাইকে বলবো অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করবেন এবং দেখবেন আমাদের Haier এই বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।